তো গাইজ অনেকদিন পর বিয়ার র্যাঙ্কে টিম আপ করলাম। টিম আপ ভিডিওটা কিন্তু সেই ছিল। ম্যান আসতেছে, আমরা পায়ে শব্দ পাচ্ছি, এখানে একটু সার্ভাইভ করে নিব। তো দেখো ম্যানটা কিভাবে আসতেছে, টেরই পাই নাই যে আমরা এখানে লুকায় আছি। তো ফাইনালি আমি একে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা উঠ বস করা শুরু করে দিই। ভাই তোমার টিমমেট থাকলে নিয়ে আসো ভাই, টিম আপ ভাই, টিম আপ। ভাই অনেকক্ষণ ট্রাই করার পরে দেখি একটা ম্যান আসতেছে। তো ভাই দেখো ওই ম্যানটাও টিম আপ করার জন্য অনেক মানে এবার বসছে। তো ফাইনালি কিন্তু গাইস টিম আপ আমরা করে ফেললাম। তো দেখো ভাই তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, ভাইরা টিম আপ করলো আমাদের সাথে। ভাই তোমরা যদি কেউ চিনে থাকো এই প্লেয়ার দুটারে, তো তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দেখো ভাইদের ফেভারিট ইমোট দিচ্ছে। তো দেখো এই ফেভারিট ইমোট কে দিতে পারে তোমরা একটু সাজেস্ট করো, বা এই মোড দিয়ে কে ভিডিও বানায় আমি তো আর জানি না।
তো গাইস তোমাদের জন্য প্রতিনিয়ত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে এইটুকু চাওয়া। আর একটা কথা গাইস, বর্তমানে কিন্তু কেউ টিম আপ করতেই চাচ্ছে না, তো ভাইরা টিম আপ করলো, এটা অনেক ভালো লাগলো।